নিজের হাতে তৈরি করা বিস্কুট যে এত বেশি মজার হবে ভাবতেই পারিনি। অল্প উপকরণে অল্প সময়ে আমি এই বিস্কুটটা তৈরি করে নিয়েছি। আর এই বিস্কুটটা দেখতেও কিন্তু দারুণ সুন্দর। তো বিস্কুট তৈরি করার জন্য প্রথমে আমি একটা ডিম ভেঙে নিচ্ছি আর হাফ কাপের মতো এখানে চিনি দিয়ে দিচ্ছি আর ওয়ান থার্ড কাপ পরিমাণ আমি এখানে রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। সবকটা উপকরণকে ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। তবে চিনিটা যেন ভালো করে গলে ডিমের সাথে মিশে যায় সেভাবেই কিন্তু এটাকে মিশিয়ে নিতে হবে। তবে এই রেসিপিতে কোনো রকম পানি অ্যাড করা যাবে না। তো এখন এর মধ্যে ময়দা দিয়ে দিচ্ছি। আমি হাফ কাপ পরিমাণ ময়দা দিয়েছি আর হাফ চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। তো হাফ কাপে কিন্তু আমার হয়নি, তো এখানে আরও আমি হাফ কাপের থেকে একটু কম দিয়েছি, দিয়ে মিশিয়ে নিচ্ছি। মানে যতটুকু লাগবে ঠিক ততটুকুই দিয়ে দেব, তবে এর মধ্যে পানি দেওয়া যাবে না। আর আমি যে ব্যাটারটা রেডি করে নিচ্ছি এটা কিন্তু নরম থাকা যাবে না, তাহলে আমি বিস্কুটটা তৈরি করে নিতে পারবো না। আরও একটু ময়দা দিয়ে দিলাম, তবে ময়দার পরিবর্তে আটা দিয়েও কিন্তু আপনারা এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। আর এটা কতটুকু পাতলা বা ঘন হবে আপনারা দেখেই বুঝতে পারবেন। নর্মালি আমরা রুটি তৈরি করার জন্য যে ডোটা তৈরি করি ঠিক সেরকমভাবে তৈরি করে নিলাম। একদম স্মুথলিভাবে তৈরি করে নিতে হবে। এখন আমি হাতের মধ্যে কিছুটা পরিমাণ তেল মেখে অল্প অল্প করে নিয়ে প্রথমে গোল শেপ করে নিচ্ছি। তবে প্রতিটা বিস্কুট যেন একই সাইজের হয়, একই মাপের হয়, সেদিকটাও কিন্তু খেয়াল রাখতে হবে। তারপর এটাকে একটু লম্বাটে করে তারপর এভাবে চ্যাপটা করে দিচ্ছি। তো আপনারা দেখেই কিন্তু বুঝে নিতে পারবেন যে আমি কাজটা কিভাবে করে নিচ্ছি। এখন একটা ছুরির উল্টো পিঠ দিয়ে এভাবে একটু দাগ টেনে নিচ্ছি, এটা জাস্ট দেখার সৌন্দর্যের জন্য। তো সেমভাবে আমি সবকটা বিস্কিট তৈরি করে নেব। আর এদিকে চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত তেল দিয়ে দিলাম। আর তেলটাকে কিন্তু আমি একদমই হালকা গরম করে নিয়েছি আর চুলার তাপটা মিডিয়াম থেকেও কম করে রাখলাম। এখন এক এক করে বিস্কুটগুলো দিয়ে দিচ্ছি। একটু সময় নিয়ে ভাজতে হবে। আর তেলটা দেখা যায় কি, আপনি যখন বেশি গরম করে নেবেন এটা খুব দ্রুত একটা কালার চলে আসবে আর ভিতর থেকে এটা কিন্তু হয়ে আসবে না। আর যখন দেখবেন যে একটা পিসটা হালকা একটু লালচে কালার হয়ে যাবে ঠিক তখনই কিন্তু উল্টে দিতে হবে। মানে আমি দুই থেকে তিনবার এভাবে উল্টে দেব। আর যখন সুন্দর একটা কালার হয়ে যাবে তখন আমি এটাকে নামিয়ে নেব। আর এর মধ্যে যেহেতু বেকিং পাউডার দিয়েছি এটা হালকা একটু ফুলকো হবে। একদম সহজ একটা রেসিপি। আর এই বিস্কিটটা যদি আমরা নিজেরা ঘরেই তৈরি করে নিতে পারি তাহলে দোকান থেকে কিনে খাওয়ার কি প্রয়োজন বলুন তো। নিজের হাতে তৈরি করা খাবার সবসময় কিন্তু ফ্রেশ হয়ে থাকে। সুন্দর একটা কালার করে আমি এখন এই বিস্কুটগুলোকে নামিয়ে নিচ্ছি।
তো রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকে সাপোর্ট করবেন প্লিজ। আর এই বিস্কুট রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তো সবকটাই কিন্তু আমি নামিয়ে নিলাম। বিকেলে চায়ের আড্ডায় এরকম একটা বিস্কিট হলে আর কি লাগে বলুন তো। আর এটা দেখতেও কিন্তু বেশ সুন্দর দেখা যাচ্ছে। যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।